আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার 2 মার্চ, আজ থেকেই শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টির তাণ্ডব চলতে চলেছে। এছাড়াও রবিবার 2 মার্চ অর্থাৎ 2 মার্চের সকাল থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হচ্ছে বা হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স রয়েছে। এছাড়াও নতুন করে ঘূর্ণাবর্ত দেখাও গেছে। এই ঘূর্ণাবর্ত যদি ভালোভাবে হয়ে যায় তাহলে আমরা দেখতে পাবো যে একটা ছোটোখাটো নিম্নচাপে রূপান্তরিত হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। তো এই সকল আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজর আমরা দেখে নেই বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির তাণ্ডব চলতে চলেছে, এছাড়াও কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণে কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে কোন কোন অঞ্চলে এবং কোন কোন জেলায়। তাহলে চলুন সেই আপডেটগুলি এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে ছাকারাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, ছাতকবাজার, বিশামপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, কামালগঞ্জ থেকে শুরু করে নাসিরনগরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, ভয়ঙ্কর আকার ধারণ করেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু শনিবার অর্থাৎ রবিবার 2 মার্চ সকাল থেকেই কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটাকে পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাদের কিছু কিছু জায়গায় জামালপুর থেকে শুরু করে নালিতাবাড়ি, বাঘমারা, ফুলপুর থেকে শুরু করে নেত্রকোনা, ময়মনসিংহের কিছু কিছু জায়গাতেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ ভোর 4টা নাগাদ থেকেই কিন্তু এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বাংলাদেশের বেশ কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে সকাল সকালেই। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে বরিশাল, পিরোজপুর থেকে শুরু করে শ্যামনগর এবং মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা যদি 7টা, 8টা, 9টা নাগাদ যাই তাহলে আরও ভয়ানক অবস্থা হবে সিলেট অঞ্চল থেকে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি সিলেট জগন্নাথপুর থেকে শুরু করে ছাতকবাজার, জয়ন্তীপুর, ছাকারাই, এছাড়াও জাকিরগঞ্জ থেকে শুরু করে কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ থেকে শুরু করে নাসিরনগরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 9টা AM অর্থাৎ সকাল 9টার দিকে এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ইতনা থেকে শুরু করে ফেনারবাগ, বিশামপুর থেকে শুরু করে বাগমারা, নালিতাবাড়ি, জামালপুর থেকে শুরু করে ফুলপুর এবং আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ত্রিশালের আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই জায়গাগুলোতে সকাল 9টার দিকেও কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে। এছাড়াও 12টার পর থেকেই কিন্তু আস্তে আস্তে তাণ্ডবটি কমে এসে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে এই জায়গাগুলোতে। এছাড়াও আমরা যদি বিকেলের দিকে যাই, অর্থাৎ সন্ধ্যে 6টা, 5টা, 6টার দিকে যাই, তাহলে তারপরেও কিন্তু হালকা হালকা মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। নেত্রকোনা, ময়মনসিংহ, কেন্দুয়া, ফেনারবাগ, বিশামপুর, ত্রিশাল থেকে শুরু করে কিশোরগঞ্জের আশেপাশে দিয়ে এই জায়গাগুলোতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে না। তবে কুমিল্লার হবিগঞ্জ, লাকসামের আশেপাশে দিয়ে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এই আপডেট ছিল আজকের মতো, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতোই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।